বর্তমান সময়ে আমাদের অনেক ক্ষমতা, অনেক পরাক্রম দেখাই, কিন্তু বাস্তবতায় মহাভারতে সবচেয়ে বড় মহারথী ছিল কর্ণ। সে ছিল পরাক্রমী যোদ্ধা, তার সামর্থ্যের কোনো ত্রুটি ছিল না, কিন্তু শেষ তার সামর্থ্য কোনো কাজে আসেনি। এই ক্ষমতা, এই রথ কৌশল সবই ব্যর্থ ছিল। তার সামর্থ্য কোনো শেষ সময়ে একটুও কাজে লাগেনি। তো আমরা সামান্য মানুষ হয়ে আমরা কত পরাক্রমী ভাবি, আমরা অনেক সাহস, অনেক শক্তি, সেটা প্রমাণ করার জন্য কি না করি আমরা, বাস্তবে কিছুই না। বাস্তবতা এটাই। Thank you for watching my video. Thank you guys.